আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য থাকছে অরিজিনাল জয়পুরি মামা কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটিফুল কিছু কালেকশন, অরিজিনাল পাকিজা ডাইংয়ে প্রসেসিং করা মমটেক্সের এই জয়পুরি মামা কটনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এই যে জয়পুরি মামা কটন মমটেক্স, পাকিজা মমটেক্সে প্রসেসিং করা এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? এগুলো কিন্তু বর্তমান প্রাইস আছে পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস আছে। তার উপরে হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে আরো কিছু স্পেশাল ডিসকাউন্ট দিবে আপনাদের প্রিয় ভাই রাকিব ভাই। তা কি ডিসকাউন্ট সেটা হচ্ছে আপনাদের জন্য আরো বিশ টাকা করে ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন বর্তমানে এই জয়পুরি মামা কটনের কালেকশনগুলো। সালোয়ারটা থাকছে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, দেখেন মাশাআল্লাহ অনেক বড় কিন্তু, ঠিক আছে? একেবারে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। আর দোপাট্টা তো কোনো কথাই নাই মাশাআল্লাহ, এত সুন্দর একটা দোপাট্টা, এত চমৎকার একটা দোপাট্টা দেখেন। এটা হচ্ছে জানেন কি প্রোডাক্ট, এটার নামকরণ করছে আমি হলুদ পুরি। হ্যাঁ দেখেন হলুদ পুরি, দেখেন এত সুন্দর এই ডিজাইনটা, এত চমৎকার এই কালেকশনটা। এই ডিজাইনটার মধ্যে সুন্দর সুন্দর তিনটা কালার আছে। এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে pink colour, hot pink colour. দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আপনি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আমার শোরুমটা সপ্তাহে সাত দিন খোলা থাকে। আমার শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার। যারা চিনেন বান্টি বাজার, অন্তত একদিন হলেও আমার শোরুমটা ভিজিট করে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ কীরকম রিজনেবল একটা প্রাইজে দিচ্ছি। পাঁচশো পঞ্চাশ টাকা আমি সেল করতে পারি একেবারে এভেলেবল, ঠিক আছে? একেবারে এভেলেবল পাঁচশো পঞ্চাশ টাকা আমি সেল করতে পারি। তারপর আমি বিশ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আমার প্রিয় ভাইদের জন্য, আমার প্রিয় বোনদের জন্য, যারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনকে ভালোবাসেন, যারা আমার হাসিব পারফেক্ট ফ্যাশনকে বিশ্বাস করেন, ঠিক আছে?
সাব্বিরে কল দাও, অনলাইন সাব্বির।
দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা, কত চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
সাব্বির
অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
পঁচিশ পঁচিশ পাসওয়ার্ড।
বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যাপক পরিমাণ বেনিফিট নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন এত সুন্দর এই প্রিন্টগুলা, এত চমৎকার। আর বিশেষ করে এই প্রোডাক্টের ফ্যাব্রিক্সগুলা, এই জামার যে ফ্যাব্রিক্সগুলো আছে অনেক বেশি উন্নত মানের ফ্যাব্রিক্স। আর দোপাট্টার যে ডিজাইনগুলো আছে just looking like a wow. দেখেন just looking like a wow, এক কথায় অসাধারণ।
সাব্বিরে কল দাও।
দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে ইনশাল্লাহ আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যাপক পরিমাণ বেনিফিটের সাথে বিক্রি করতে পারবেন। আর হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে প্রোডাক্ট নেবেন কেন, আমাদের কি কি ফ্যাসিলিটি আছে? আমাদের রয়েছে নির্দিষ্ট এক্সচেঞ্জ ফ্যাসিলিটি ইনশাল্লাহ। আপনি যদি কোনো প্রোডাক্ট দুর্ভাগ্যবশত আল্লাহ না করুক সেল করতে না পারেন, সেটা আপনি দুই মাসের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? সর্বনিম্ন দুই মাস চেষ্টা করবেন, দুই মাসের ভিতরে যদি না পারেন সেল করতে তাহলে আপনি চেঞ্জ করে অন্য মাল নিয়ে নেবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ আপনাদেরকে দিচ্ছে খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশো তিরিশ টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ। অর্থাৎ যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
রাজীবের বড় বস্তা রাজীব মোহাম্মদপুর মনে হয় চালানো দেন নাই তো,
করো তো সালান বস্তা মধ্যে জুলাই। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, কত চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
চালানো দেবে।
অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সমগ্র বাংলাদেশে আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে এই চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনি নিতে পারতেছেন আমাদের কাছ থেকে জাস্ট পাঁচশো তিরিশ টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা, কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
সকালে কালকে।
অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল এই ড্রেসগুলো ভাই স্টক থাকা অবস্থায় আপনি অর্ডারটা করে দিতে হবে। অনেক বোনেরা আছেন যে আজকে শুক্রবার আমার শোরুমে আসছেন, আইসে বলতেছেন যে ভাই আপনি তো সুন্দর সুন্দর ভিডিও দেন, হ্যাঁ দেখেন সুন্দর সুন্দর ভিডিও দেন, কিন্তু আমি তো পরবর্তীতে আসলে এই ড্রেসগুলো পাই না। আরে বোনেরা আমার, আপনার মতো আমার হাজার হাজার বোন আছে, ঠিক আছে, তারা তো ঠিকই বাসায় বসে অর্ডার করে ফেলে। তা আপনিও বাসায় বসে অর্ডার করে ফেলবেন, নয়তোবা প্রোডাক্ট সিলেকশন করে রাখবেন যে ভাই আমি অমুক তারিখ দোকানে আসতেছি, আমার জন্য এই প্রোডাক্টগুলো রেখে দেন, তাহলে আপনি পাবেন। নয়তোবা এই সমস্ত ড্রেস তো থাকবে না রে বোন, এত সুন্দর সুন্দর ড্রেস কি থাকে বলেন? দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা কিভাবে থাকে, দেখেন কত চমৎকার চমৎকার প্রোডাক্ট, কত এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্ট ইনশাল্লাহ একমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইস। কত? মাত্র পাঁচশো তিরিশ টাকা। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আরো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য ইনশাল্লাহ। হুম পাইছে? দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশত তিরিশ টাকায়। তো প্রিয় ভাইয়ের আমার, বোনের আমার, কেউ দেরি করবেন না, কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর ড্রেসগুলা মিস করার তো প্রশ্নই আসে না। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে ইনশাল্লাহ এই চমৎকার প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আমার এই প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ কারো কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, কারো দ্বারস্থ হতে হবে না আপনাকে ইনশাল্লাহ। আপনি নিজে স্বাবলম্বী হতে পারবেন, ঠিক আছে? আমার অনেক বোনেরা আছেন বাসায় বসে ইনশাল্লাহ, হ্যাঁ আপনি চাচ্ছেন যে কিছু একটা করবেন, বাসায় বসে আপনি চাচ্ছেন যে কিছু একটা করবেন, কিছু একটা করবেন, কিন্তু আপনি পারতেছেন না ভাই। আপনার জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সৌভাগ্য বয়ে নিয়ে আসতেছি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনিও বাসায় বসে দশ থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পর্যন্ত মাসে ইনকাম করতে পারবেন শুধুমাত্র এই কাপড় বিক্রি করে। ভাই, সবচেয়ে সহজ একটা ব্যবসা হচ্ছে কাপড়ের ব্যবসা। ভাই, সবচেয়ে সহজতর একটা ব্যবসা হচ্ছে কাপড়ের ব্যবসা। এই কাপড় নষ্ট হবে না, এই কাপড় পচে যাবে না, এই কাপড় গলে যাবে না। এই প্রোডাক্ট আপনি ধীরস্থিরভাবে ঠান্ডা আসির আপনার নিজের আলমারিতে রেখেও আপনি সেল করতে পারবেন, ঠিক আছে? আপনার কাস্টমারকে শো করতে পারবেন, শোকেস করতে পারবেন, দেখাতে পারবেন। তো ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব হয় ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডারটা দিয়ে দিবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে। আর যদি শোরুম ভিজিট করার ইচ্ছা থাকে, সাত দিন আমাদের শোরুম খোলা আছে, যে কোনো দিন আপনি চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে বাছাই করে করে আপনার পছন্দ মতো প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।